আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বাইরে কুকুর ডাকছে, তো কুকুরের সব ডাকার শব্দটাও হয়তো কিছুটা যাবে। আজকে আমি যখন আসতেছিলাম আমার বাড়ি থেকে আমার কর্ম এলাকায়, তো পথিমধ্যে আমার আজকে একজন মুরব্বী মানুষের সাথে আসলে দেখা হয়। তো আমি ওনার সাথে কথা বলি। কথাটা আমি আমার উদ্দেশ্য ছিল যে হচ্ছে আমি ভিডিও রেকর্ড নিব, কিন্তু এটা আসলে ওনার পারমিশন ছাড়া একটা ভিডিও রেকর্ড নেওয়াটা আসলে ঠিক হবে না, এই চিন্তা করে আমি ওনার সাথে দোকানে বসলাম এবং ওনার সাথে আমি কিছুক্ষণ গল্প করলাম। তো ওনার সাথে যে ব্যাপারটা নিয়ে আমি প্রথমে গল্প করলাম, আমি দেখলাম যে উনি সকালবেলা হয়তো অন্যের বিল থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছেন ওনার বাড়িতে পোষা গরুকে খাওয়ানোর জন্য। তো উনি যখন আমাকে ক্রস করলেন তখন আমার ওনার চেহারাটা দেখে, ওনার মলিন মুখ দেখে আমি ভাবলাম যে আমি ওনার সাথে একটু কথা বলবো। আমি আমার গাড়িটা আবার ঘুরিয়ে পিছনে নিয়ে আমি ওনাকে বললাম যে চাচা, আমি আপনার সাথে যদি দুই মিনিট কথা বলতে চাই, আপনার কি সময় হবে, কথা বলা যাবে? তো হঠাৎ অপরিচিত মানুষ, গ্রামের মানুষ, আমিও গ্রামেরই মানুষ, তো উনি আমার সাথে প্রথমে কথা বলতে চান নাই বা ভাবতেছেন যে কে আমি, আমার সাথে কেন কথা বলবেন। তো পরে উনি আমাকে বললেন, আমার পরিচয়টা নিলেন, আমিও আমার পরিচয়টা ওনাকে দিলাম। তো আমি ওনার সাথে একটু বসলাম, কথা বললাম যে চাচা, আপনি আসলে কি করেন এই বয়সে এসেও যে এখান থেকে যে যাচ্ছেন এই ইয়া নিয়া। আমার কাছে খুব খারাপ লাগলো এটা শুনে যে ওনার এই বয়সে এসেও উনি প্রচুর কষ্ট করছেন। ওনার বয়স আশি থেকে নব্বই হবে। আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম যে আপনার বয়স কত, আশি থেকে নব্বই। তবে সবথেকে মজার ব্যাপার হচ্ছে উনি হ্যাপি।
ওনার যে দুইটা গরু আছে, উনি এই ঘাস কেটে খাওয়ান এবং উনি কারো কাছে কোনো ধরনের কোনো সাহায্য বা সহযোগিতা আশা করেন না। ওনার সন্তান আছে, সন্তানদের সাথে ওনার ভালো সম্পর্ক। সন্তানরা বাইরে থাকে, এলাকার বাইরে, তারাও জীবিকার তাগিদে থাকে। বাবা মায়ের সাথে ভালো সম্পর্ক, তবে হয়তো খরচটা তাদের নিজেরটা চলাটাই আসলে মুশকিল এই যে সময়টা। তো ওনার মলিন চেহারাটা আমাকে খুব টানলো আর কি, এই জন্য আমি ওনার সাথে কথা বললাম। তো আমি ওনার কাছে স্পেসিফিক আমার তিনটা প্রশ্ন ছিল এরকম যে, চাচা আপনি কি ভালো আছেন? তো উনি বলল যে হ্যাঁ, আমি ভালো আছি। দ্বিতীয় প্রশ্ন ছিল যে আপনি এই বয়সে এত কষ্ট করতেছেন, দুনিয়ায় আসছেন তো অনেক দিন হইল, তো আপনি এখান থেকে আসলে দুনিয়া থেকে আপনি কি দেখলেন আর কি শিখলেন? আমরা তো এখন আপনাদের বয়সী হই নাই, আপনাদের বয়সে যাই নাই, তো আপনাদের বয়সে যাব। তো আপনি এতদিনে আসলে দুনিয়া কি দেখলেন? তো ওনার প্রশ্নের উত্তরটা ছিল এরকম যে আমরা দুনিয়ার কিছুই দেখতে পারি নাই, আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকার কারণে আমরা দুনিয়ার কিছুই দেখতে পারি নাই। কথাগুলা হুবহু ওনার মুখ থেকে আমি যদি ভিডিওটা করতাম তাহলে হয়তোবা উনি এভাবে বলতো না। আমাদের সাধারণ আমরা যারা মানুষ, আমরা ক্যামেরার সামনে আসলে কথা বলতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তবে ওনার কথা বলার স্টাইলটা এবং ওনার জীবনবোধ নিয়ে ওনার যে চিন্তাটা, এটা আসলে আমার খুব ভালো লাগছে। ওনার তৃতীয় যে প্রশ্নটা ছিল আমার ওনার কাছে, সেটা হচ্ছে উনি জীবন নিয়ে আসলে সন্তুষ্ট কিনা, ঠিক আছে? আমি ওনাকে বললাম যে ধরেন অনেকের তো অনেক টাকা পয়সা থাকে, অনেক ধনী থাকে, অনেকভাবে জীবনযাপন করে, তো আপনি আপনার জীবনটা যেভাবে কাটাইলেন, হয়তো আরও অনেক দিন আপনি থাকবেন অথবা নাও থাকতে পারেন, তো আপনার কাছে এখন পর্যন্ত কি মনে হয় আপনি জীবন নিয়ে সন্তুষ্ট কিনা? তো আঙ্কেলের উত্তর ছিল আমার কাছে এটা যে হচ্ছে উনি জীবন নিয়ে খুবই সন্তুষ্ট এবং উনি সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞ যে উনি মানুষে জন্মাইছেন, ওনাকে সৃষ্টিকর্তা। ও একটা মজার ব্যাপার, আমি এটা স্কিপ করে গেছি, উনি আসলে উনি হিন্দু, তো উনি বলল যে হচ্ছে উনি সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞ এবং ওনাকে সৃষ্টিকর্তা মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইছে, উনি এই দুনিয়াতে মানুষ হিসাবে বেঁচে থাকতে পারছেন, এটার জন্য আসলে উনি অনেক সন্তুষ্ট।
এবং উনি চান সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক। তো আমার যেটা, আমি যেটা চাচ্ছি, আমি হঠাৎ করে এই যে ভিডিওতে আসা বা ভিডিওটা করা, সেটা হচ্ছে আমি মাঝে মাঝে এরকম আপনাদের কাছে এরকম কিছু গল্প নিয়ে আসলে আসব। আমার চলতি পথে অনেকের সাথে আমার দেখা হবে, এরকম কোনো না, আমার যাদের সাথে আমি গল্প করব তারা এরকম কোনো ক্রাইটেরিয়া নাই যে এরকম মানুষদের সাথে আমি গল্প করব বা এরকম কিছু। আমার কাছে যে গল্পগুলো একটু মনে হবে যে গল্পগুলা আমাদের এই সমাজে আমাদের জন্য প্রযোজ্য বা আমরা কিছু শিখতে পারি ওনাদের এই কথাগুলা থেকে, সেই গল্পগুলো আমি আমার মতো করে আমি একটু তুলে ধরবো আর কি, চেষ্টাটা চালিয়ে যাব। আশা করি আপনাদের দোয়া আমার জন্য থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।